sheikh hasina ক্ষমতাচূত হওয়ার আগের দিনও গণভবনে ছিল কোটি কোটি টাকা, আর সেই টাকা তিনি ভাগাভাগি করে দেন বিশেষ কয়েকজন লোকের মধ্যে। শুধু তাই না, ৪ আগস্ট রাতে তিনি নির্দেশনা দেন নির্বিচারে গুলি করানো। গণভবনের বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে এই তথ্য। কিন্তু কে কে ছিলেন সেই বৈঠকে, কারা পেয়েছেন কত টাকা? ৯ দফা দাবি আন্দোলন যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন ৩ আগস্ট ডাক আসে এক দফা দাবি, শেখ হাসিনার পদত্যাগ। এই দাবি বাস্তবায়নে ৪ আগস্ট থেকে শুরু হয় অসহযোগ আন্দোলন। আর সেই দিনটি ছিল আন্দোলনের সবচেয়ে রক্তাক্ত দিন। আর এই দিনে সারা দেশে প্রাণ হারান শতাধিক মানুষ। সারাদিনের সংঘাত শেষে রাতে এক বিশেষ বৈঠকে বসেন শেখ হাসিনা। তাতে ছিলেন একাধিক রাজনৈতিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তি। আর এই বৈঠকেই বিলি করা হয় কোটি কোটি টাকা। গণমাধ্যমটি নিশ্চিত করে সে রাতে শেখ হাসিনা ঘনিষ্ঠ ৫ জন নেতা ও প্রশাসনের লোকদের সাথে বসেন। তার মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া উপস্থিত ছিলেন আলোচিত সাবেক মেজর জেনারেল আহসান সহ আরও একজন সামরিক কর্মকর্তা। সেই গণমাধ্যম সূত্রে জানা যায়, বৈঠক শেষে শেখ হাসিনা সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং এক পর্যায়ে বলেন, আর অপেক্ষা নয়, আর আপোষ নয়, এবার গুলি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে হবে। এক পর্যায়ে সে বৈঠকে যোগ দেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। তখন শেখ হাসিনা পুলিশের কাজের প্রশংসা করেন, কিন্তু আইজিপি জানান আর বেশি সময় পুলিশের পক্ষে কঠোর থাকা সম্ভব নয়। গুলিও শেষ হয়ে আসছে আর রাস্তায় মানুষের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, গুলি করে কমানো যাচ্ছে না জন উপস্থিতি। সবার কথা শেষে সাবেক প্রধানমন্ত্রী রেগে গিয়ে বলেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো কারফিউ আরও কড়াকড়ি করতে, গুলি চালাতে। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে আগে জানিয়ে দেওয়া হয় তারা ছাত্র জনতার উপর গুলি চালাবে না। এ কথা।